আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে খেজুর খাওয়ার উপকারিতা। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন খেজুর খাওয়ার কত ধরনের উপকারিতা। বন্ধুরা, খেজুর খেলে শরীরে শক্তি যোগায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, ত্বক ভালো ও সুন্দর রাখে, হাড় সুস্থ মজবুত রাখে, কোষ্ঠীকাঠিন্য প্রতিরোধ করে, গ্লুকোজের অভাব দূর করে, ওজন বাড়াতে সহায়তা করে, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আপনারা খেজুর কিন্তু সকালে বা রাত্রিতে খেতে পারেন এবং খেজুর খাওয়ার পর কিন্তু আপনি অনেক ধরনের উপকার পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন ধরনের খাবার নিয়ে অনেক ধরনের আপনারা ভিডিও আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের 100 বছরের বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।